আর আমরা এসেছি অনেক দূর থেকে, আরামবাগ।
কোথা থেকে? হাওড়া আরামবাগ, হুগলি।
হ্যাঁ, না হুগলি আরামবাগ।
হুগলি। সকালে ঘুম থেকে উঠে বোনের বাড়িতে ঘুম থেকে উঠতে অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, কারণ কি এত রাতে ঘুমানো হয়েছে তো দেরি হয়ে গেছে। জামাইবাবু সকাল সকাল বলছে বাজার যাবো চলো, তো এই জামাইবাবু বাইক নিয়ে রেডি হয়ে পড়েছে। আমি যাবো বাজার যাবে নাকি জামাইবাবু? তো চলো বাজার যাওয়া যাক জামাইবাবুর সঙ্গে, বাজার একটু ঘোরা যাবে। আর জামাইবাবুকে ঠান্ডা লাগছে না, আমাকে আমার ঠান্ডা লাগছে, আমি টুপি টুপি পরে নিয়েছি, যা ঠান্ডা পড়েছে। বসি এক সেকেন্ড, বসবো এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড,
গাড়ি গরম হোক,
গাড়ি গরম নাকি? চলো এবার যাবো, যাওয়া যাক নাকি বলো। গাড়ি তো ঠান্ডার সময় নয়, তো গরমের কোনো চান্স নেই, বুঝতে পারলে তো। কারণ ঠান্ডা ঠান্ডা তো খুব একটা নাই বর্তমান, কিন্তু যে ওয়েদার চলছে খুব বাজে ওয়েদার না জানাবো। হুম, পাহাড় বাজার যাচ্ছি এই মুহূর্তে। আর এদিকে দেখো চারদিকে জমির নাগল হয়ে গেছে, মানুষের রোয়ার কাজ শুরু হয়ে যাবে, চাষের কাজে রোয়ার কাজ তো নাগল হয়ে গেছে। এদিকে তোমার যাবো বাদাম চাষ কম হচ্ছে বলছে নাকি বলো তো?
বাদাম গাছ কম।
আমাদের দিকটাই বাদাম চাষ বেশি হচ্ছে সব থেকে, তোমাদের দিকটা বাদাম চাষ কম। উত্তর বিলটা বাদাম চাষ হচ্ছে নাকি তোমাদের? খালের পাশাপাশিটা বাদাম চাষ হচ্ছে, আর এদিকটা সব ধান হচ্ছে, ধান। যা কি নেবে কও, কি মাছ নেবে তুমি? তোমার ঘরে কি মাছ খেতে ভালোবাসো তোমার সেই মাছ নেবে না?
দেখো কোনটা নেবে।
আমার তো, আমি তো সব মাছ খাই,
আমিও তো সব খাই, আমার ঘরে সব খাই, বাবার বাদে আর সব লোক।
বাস তো সব খাই, সব মাছ যে যেটা তোমার ভালো হয় সেটা নিলাম, আমার তো কোনো চাপ নেই। বাউল মাছ খেতে না বলছে সবাই, রূপচাঁদ বাউল বলে তাতে কি সমস্যা টমস্যা হয়?
কাতলা দেখি দাও, কম পয়সা নেব দুটো করে অনেক একটু আরম্ভ করো।
ওটা ওটা দেশি রুই,
বিলাসপুর আছে, টাটকা বিলাসপুর, বড় গাঙ্গুলি বিলাসপুর দেশি রুই আইছো কি এলা পায়ালনি
সেটা গাংরুই না গ্যাস কাপ?
আইছো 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 গ্যাস।
হ্যাঁ, মাছ চিনি নিয়ে তো ভালো।
দেশি টাটকা, দেশি টাটকা, সব একশো ষাট।
হুম, দেখো দেখো জামাইবাবু কি মাছ নেবে, মাছ তো বেশি নেই, যাও কি নেবেন না।
ছোট লাগে তো যাও, একশো ষাট টাকা কিলো বাজার, ছোট এটা একশো আশি বিকছি, আশি টাকা। পটল কাতলা তিনশো।
আচ্ছা, কাতলা টাকা তো হয়ে যাবে,
কাতলা কি হবে জামাইবাবু? কাতলা এ জামাই তুমি ব্যবসায়ী করি কত টাকা আছে সে জানাবে তোমাকে?
আরে এইসব মাছ রোজ কিনে একটা উল্টালা একশো ষাট দেড়শো কেজি কিনে মানে। হ্যাঁ, সে তো তুলেটা আমার আমার তুলেটা তো
হুম, হ্যাঁ, কত ওজন কত হইলে?
দেড় কিলো। আরো
দেড় কিলো হেলা।
তা জল বাড়াটা পঞ্চাশ না, তো থপ থপ কি জল বাড়াটা?
বাড়াও না, জল বাড়াও।
মাছে জল বাড়ি,
দেড়শো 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 দেড়শো,
মাছ ব্যবসা জল ব্যবসা।
দুশো দশ টাকা এটা, মানে চলছে। দেড়শো দেড়শো দেড়শো।
মাছ নিয়ে নেওয়ার পর এবার জামাইবাবু সবজি নিচ্ছে, বেগুন নিচ্ছে, টমেটো নিয়েছে। ও জামাইবাবু দেখো, আষাঢ় মাসের জ্যৈষ্ঠ আষাঢ়ের যে জিনিস চিচিঙ্গা এখন পাওয়া যাচ্ছে। মানে এখন আর কোনো সবজি যে সিজনের সবজি নেই, সবসময় যখন খুঁজবে তখন পেয়ে যাবে।
ওই জন্য এখন অসুখও সারা বছর হচ্ছে।
হ্যাঁ, বাস্তব কথা, একদম সত্যি কথা। অনেক জিনিস, যে কোনো জিনিস এখন সব বেশি সিজনেও পাওয়া যাচ্ছে।
সেই জন্য
আছে দশ টাকা।
এখন কত? একশো তিরিশ টাকা।
The next day.
বাড়ির কাছে চলে এসেছি।
মানে সবাই এসছে, আর বসতে দেওয়ার মতো চেয়ারও নেই একদম পুরো। যাই হোক, দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন দুজন দাঁড়িয়ে আছেন, মানে খুব খারাপ লাগছে আমার। তো যাই হোক, কেমন আছেন বলুন সবাই? ফোন করছিলেন দাদা তিনটার দিকে আসুন বলে, আমি কিন্তু ওই স্কুলের দিকে এগিয়ে গেছিলাম, যদি আসেন। এবার তারপরে বাড়ি এসে দেখি কারেন্টটাও নাই, ভিডিও আপলোড করবো কারেন্টটাও নেই। তো বসছি, বাবা বেরিয়ে যাচ্ছেন, বাবা ফোন করলেন, বলছে বাবু একটু বেরিয়ে আয়, যাচ্ছেন সবাই। বলছি ঠিক আছে, এই তো বেরিয়ে গেলাম আর দেখা হলো। দিয়ে সবাই ভালো মোটামুটি?
আর আমরা এসেছি অনেক দূর থেকে।
কোথা থেকে?
আরামবাগ।
আরামবাগ থেকে।
হাওড়া আরামবাগ, হুগলি।
না, হুগলি
হুগলি,
হুগলি, হুগলি আরামবাগ।
আরামবাগ।
আচ্ছা, না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাধানগর গ্রাম আছে, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, ওই একবার আমাদের কাছে
হ্যাঁ,
ওই আমাদের পুরো আবার গ্রাম, ওটা
গ্রামেই একবার।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো সবাই এত দূর থেকে এসছেন।
আর আমাদের ওখানে অবশ্যই যাবেন, খুব ভালো জায়গা,
যাবো যাবো অবশ্যই অবশ্যই যাবো।
রাজা রামমোহন রায়ের জন্মস্থান আছে।
রামমোহনের জন্মস্থান তো।
খানাকুল নাম শুনেছি, ওই টিভি আগে যে রেডিওতে প্রাপ্তহিকী হতো না, ওই খানাকুল থেকে অনেকে প্রাপ্তহিকীতে চিঠি পাঠাতেন, ওইটা শোনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
ওইখানেই আমাদের বাড়ি।
আচ্ছা,
ভাই আচ্ছা, যাই ডাক্তারবাবু দেখানোর জন্য ভেলুড়ে গেছিলাম, না হলে আমার পিসিমার বাড়ি আছে কাঁথি, ওইখানকে গেছি। আর আমি আদার্স কোথাও যাইনি, আর এই এগরা বাজার যাই গেছি, আর আমি
আমার মাকে এগরা বাজারে ছেড়ে দিলে হারিয়ে যাবে, আসতে পারবে না।
যাইনি কোথাও।
আর আপনার ভিডিও আমরা প্রত্যেকে একসাথে বসে দেখি,
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
একবারে বড় টিভিতে ডাউনলোড
বড় টিভিতে
বাবার বাড়িতে ছিলাম,
করে, হ্যাঁ খুব
স্ক্রিনেতে দেখি,
সেখানেও
ভালো লাগে।
আর খুব ভালো লাগে।
তখনকার দিনে তো বড় মেয়েকে বলে যে এসে হবে নি।
এই যে দৈনন্দিন জীবনযাত্রা খুব ভালো লাগে।
আর এখন তো ওগুলা কোনো ব্যাপার নয়, স্বাধীনতা।
ভাগ্নি কি চলে গেছে?
হ্যাঁ, ভাগ্নি চলে আছে। আমি তো বোনের বাড়ি থেকে কালকেই এলাম, মানে ওই যে ডাক্তারের কাছে গেছি না, এখন ছাড়া হয়নি ব্লগ, ওই ডাক্তারের কাছে খিরাই গেছিলাম, খিরাই ব্লগটা, তারপর ওইখান থেকে ডাক্তারের কাছে যাবো, মানে এতটাই পরিশ্রম হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছিলাম কালকে ব্লগটা ছেড়েছেন। আচ্ছা আচ্ছা। হুম।
না মেয়ে বাড়িতে
একদিনে প্রায় দুশো কিলোমিটার বাইক রাইড, তারপরের দিন রাত তিনটার
আচ্ছা
ফুলের বাগানে
থেকে উঠে কলকাতা যাওয়া ডাক্তার দেখাতে, আবার ঢুকেছি রাত দেড়টার দিকে বোনের বাড়িতে পৌঁছেছি। প্রচুর পরিশ্রম, মানে সেদিন সারাদিন রাত ঘুমিয়েছি, তারপরে গতকাল যে সন্ধ্যাবেলা এসেছি, এসে যে খাওয়া দাওয়া করে একটু নটা দিয়ে ঘুমিয়ে গেছি আর কি, তারপরে আর জায়গা যায়নি আর কি।
আচ্ছা আচ্ছা।
এতটা পরিশ্রম, এমনি এমনি আমি অনেকটা মানে সমস্যা আছে, তারপরে এতটা পরিশ্রমে তো শরীর টানছে না, তাই জন্য আজ মাঝখানে দুদিন গ্যাপ হয়ে গেল।
হ্যাঁ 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 অবশ্যই।
অনেকে কমেন্ট করে বলছে দাদা হান্ড্রেড কে হয়ে যাওয়ার পরে তুমি কি ভিডিও দেওয়া বন্ধ করে দিলে?
হ্যাঁ আমিও দেখি।
এবার ও তো দুদিন দেখছি যে ভিডিও দেখা,
হ্যাঁ
হ্যাঁ,
আমরা জিজ্ঞাসা করছি কেন দাদার ভিডিও আসছে না,
ওই আর কি, ওই সমস্যার জন্য।
ওই আমাকে না বলে বোন বাড়ি চলে গেল, তারপর থেকে আর কিছুই আসছে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আর কিছুই আসছে না আর কি।
আমি বুঝতে পারছি ব্যস্ত আছেন।
ব্যস্ত না, ওই শারীরিক মানে কি বলে টায়ার্ড হয়েছিল, এডিটিং করতে তো একটা সময় লাগে, ওইটা মানে এর মতো পরিস্থিতি ছিল না।
হ্যাঁ অবশ্যই।
এই আজকে দুপুরবেলা খেয়ে একটু শুয়েছি, তারপর বিকালবেলা উঠে ভিডিও এডিট করবো, এই প্ল্যানে আজকে একটা ছাড়বোই ছাড়বো, সন্ধ্যা সাতটার ভেতরে যেরকম করে একটা ভিডিও ছাড়বো, কারণ সবাই ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, সবাই ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ভাবছে যে সুদীপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খিরাইতে খিরাইতে কি আপনি একা গেছিলেন?
ছজন গেছিলাম টোটাল, বাইকে করে গেছিলাম সবাই।
ছজন গেছিলেন।
আর ওই বাইকে যে মানে যাওয়াটা আমাদের এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার পঁচানব্বই কিলোমিটার রাস্তা।
ও বাবা,
সেটা পাঁশকুড়া, ওই কলকাতা থেকে এলে পাশাপাশি।
পাঁশকুড়া, হ্যাঁ আমরা গেছি, আমরা আগের বছর গেছি। ফুল ফুল ফুলের মানে একটা রাজ্য আর কি।
গত বছর আমি গেছিলাম, হ্যাঁ গত বছর সবাই গাড়ি করে গেছিলাম, এবছর সবাই বললো বাইকে যাবো, আমি চলো যা ঘোরা যাক কি আছে কি।
হ্যাঁ ভালো।
দিয়ে এখানে আসা হয়েছিল কোথায়
এখানে আসা হয়েছিল, আমরা একটু পিকনিক করতে এসেছিলাম, সেটা হচ্ছে আপনার বগুড়ান জলপাই।
কোথায়?
আচ্ছা, তাহলে সেখানে রান্না বান্না করে খেয়ে ঘুরে একটা করে,
ওখানে পিকনিক করতে করতে অনেকটা সময় চলে গেল, তারপর আসছি প্রচন্ড খারাপ রাস্তা। হ্যাঁ, তারপর আপনি বললেন যে গুগলে আপনার অ্যাড্রেস দেয়া আছে, সেটা ধরেই আমরা এখানে এসে পৌঁছালাম একদম বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, রাস্তাটা খুব খারাপ, আমাদের এদিকে রাস্তাটা খুব খারাপ। হ্যাঁ, একদম বাড়ি বন্ধ চলে আসা, কোনো অসুবিধা হয়নি কেন?
কোনো অসুবিধা হয়নি, রাস্তাটা একটু খারাপ, হ্যাঁ এইটুকুই, আর কিছু নয়।
রাস্তাটা খারাপ সেটা তো কিছু কারণে। হ্যাঁ, ওই এগরা থেকে আসতে মাঝখানে পৌরসভার এরিয়ার রাস্তাটা ওই দু কিলোমিটার মতো রাস্তাটা প্রচুর খারাপ, তারপর মোটামুটি যেটা আছে গ্রামীণ রাস্তা ঠিকঠাকই আছে।
হ্যাঁ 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 একদম
মানে এক এক সময় আপনারা বেরিয়ে
যাই হোক, মা মোটামুটি সবার সঙ্গে মিশে গেছেন, একদম সুন্দর কথাবার্তা বলা শুরু করে দিয়েছে মা।
একদম।
আর কি আমার এই মানুষ জীবনে কি আছে।
না আপনাকেও দেখি, আপনার রান্নাগুলোও দেখি।
যাই হোক,
সেদিন কি শাক করেছিলেন বেশ ভালো লাগছিল।
অনেক কিছুই তো রান্না দেখি।
অনেক কিছুই রান্না করেন, মাঝে মাঝেই দেখি।
গ্রামের দিকে মানুষ ওই যে বাড়িতে সবজি টবজি যেটা হয় লাগানো হয়।
এই যে লাগানো আছে শাক, টুকিটাকি বেগুন গাছ, লঙ্কা গাছ, এই যে টুকিটাকি লাগানো আছে এগুলো, তারপরে কিনতে তো হয় বাজার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আপনাদের ভিডিও এত ভালো লাগে, আমরা মানে পুঙ্খানুপুঙ্খ দেখি।
ও গ্রামের দিকে আমাদেরও, আমার মেয়েরও প্রচুর সব চাষ করা আছে।
Thank you.
না আমার ঘরেও প্রচুর মানে কপি টপি, ওলকপি শালগম বলে যেটা, তারপর ফুলকপি বাঁধাকপি এগুলো লাগানো হতো।
বিশেষ করে রান্না বান্নাগুলো একটু বেশি করে ফলো করি। অ্যাকচুয়াল আমাদের একটা রান্না বান্নার চ্যানেল আছে আর কি,
এই যে গাছটা হয়ে না একদম মানে ছায়া হয়ে
আচ্ছা,
সেই জন্য আরো মানে রান্না বান্নাগুলো বেশি ফলো করা হয়।
গেছে বাড়িতে। আর প্রচুর গাছের পাতা
রান্না মা করে, তবে আমি একটা বলেছি না ওই দিন যে একটা মায়ের একটা চ্যানেল, রান্নার চ্যানেল খুলবো, ওরা প্ল্যান করছি মানে কি করে হবে কি করব, এটা ওইগুলো প্ল্যান করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের করে দেবেন। হুম হুম।
এই মানে ফেব্রুয়ারি এই চৌদ্দো তারিখ বারো তারিখ একবার ইয়ে যাবো, দুর্গাপুর যাবো, একজনের বিয়ে আছে, ওইখান থেকে ফিরে আসি, ওইখান থেকে ফিরেই সব কিছু হবে আর কি প্ল্যান একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুব ভালো। এবার সময়টা বার করাটাই একটা মানে ফ্যাক্টর আর কি।
একটু চা করে দিই। না এত রোদ
আমরা খেয়ে
একটু র চা, হালকা করে লচা রচা।
কিচ্ছুটাই না। আমরা এই যে দাদাদের সাথে, দাদার সাথে যে গল্প করছি, আপনার সাথে গল্প করছি, এটাই আমাদের কাছে সব থেকে বড়
এই যে গল্প করছেন এটাই আমার বিশাল ব্যাপার।
এই আমরা সাক্ষাৎ
পাওনা।
আপনাকে ভালোবাসি, এই যে মুখোমুখি
পেয়েছি, এইটাই আমাদের কাছে
না না, শাক গ্রামের ছেলে আমি, সাক্ষাৎ হওয়ার কোনো ব্যাপারই নাই।
মানে সাক্ষাৎটাই খুব
গ্রামের ছেলে বলেই তো ভালো লাগছে, শহরের হলে ভালো লাগতো না।
হ্যাঁ, এটাই।
সেটা না, আসল কথা আমি সবসময় কম বেশি বাড়িতে থাকি, তার মধ্যেই কোথাও ডাক্তার দেখাতে বা কোনো দরকারে গেলে তাহলে আলাদা ব্যাপার, নাহলে
না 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 বলছে এত দূর থেকে আসবেন না, যদি দেখা পান তাহলে একটা খারাপ লাগবে।
হ্যাঁ সেটাই ওকে বলছি।
না না দাদারা আসবেন বলেছেন, আমি তো কালকেই বলেছিলাম না তোমাকে যে আসবেন না দাদারা, তো ওই তিনটার দিকে আসবেন বলে আমি ওই সময় গেছিলাম একটু।
হ্যাঁ
যাই হোক, কোনো অসুবিধা নেই, রাস্তাটা নতুন জায়গা তো, এই জন্য হয়তো রাস্তাটা একটু চিনতে সমস্যা হয়েছে। তো রাস্তার চেনার সমস্যা, রাস্তা খারাপ হলেও রাস্তা আসার কোনো সমস্যা হবে না, কারণ একদম থ্রু রাস্তা।
না না আসার কোনো সমস্যা নেই, খারাপ হলে কি আর করা যাবে, সেটা হচ্ছে সেটা রাস্তার ব্যাপার আছে।
না একবার বন্যার সময় আসবেন, দিলে বেশি হয়।
আচ্ছা
না আমি যখন হ্যাঁ আমি যখন অপারেশন হয়ে আসি দু হাজার একুশে, তখন আমাদের এই রাস্তাটার উপরে এক হাঁটু জল, এক হাঁটুকে এতটা জল পুরো, মানে আমাদের এই দুয়ার পর্যন্ত জল উঠে গেছে।
তারপরে এতটা জল,
এবার ওই যে স্কুলটা দিয়ে এলেন না, পিচ রাস্তাটা থেকে ঢুকলেন না, তো তার পিচ রাস্তাটা স্কুলের কাছে আসার অনেকটা আগে গাড়ি আর আসতে পারলো না, যে সেখান থেকে আমাকে হ্যান্ড রিক্সা করে সবাই নিয়ে এসেছিলো, মানে সাত আটজন। আর পৌঁছতে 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 প্রায় রাত সাড়ে দশটা হয়ে গেছে। আমি একা শুয়ে আছি রিক্সার উপরে, আর সবাই মোটামুটি দুদিকে থেকে কোনো রাস্তা কোনটা মাঠ কোনটা কোনো কিছু তো বোঝা যাচ্ছে না, একদম পুরো সমান।
মানে সাত আটজন দু সাইডে আছে, মাঠ কোনো বোঝা যাচ্ছে না।
তো সবাই খুব কষ্ট করে নিয়ে এসেছিলো আর কি। তো তারপরে তো কাদা টাদা হাঁটতে পারলাম না, ডাক্তার বলছিল কিছু এক্সারসাইজ করতে, এক্সারসাইজ করা গেলো না, একদম গৃহবন্দী। মানে আমাদের মানে এই দু হাজার একুশে লাস্ট কিছু বছর বন্যা হচ্ছিলো না, দু হাজার একুশে যে বন্যাটা হয়েছিল ভয়ঙ্কর বন্যা। তার আগে বন্যা হলে মোটামুটি রাস্তা রাস্তা ডুবে যায় একটু টুকিটাকি, সেরকম বাইরে বা ঘরে টরে জল ওঠে না। এই দু হাজার একুশের বন্যাটা মারাত্মক বন্যা হয়েছিল আর কি।
ওই বন্যাটা আমাদেরও মারাত্মক হয়েছিল, আমাদের
ওই দু হাজার একুশে সব জায়গায় কম বেশি বন্যাটা বড় হয়েছিল।
আমাদের ওখানেও বন্যা হয়েছে, খুব ভালো। খানাকুল তো জানেন জলের তলায় সবসময়।
হ্যাঁ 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 খানাকুল তো বন্যার সময় মানে বলে, মানে বৃষ্টিকাল হলেই বলে খানাকুলের সমস্যা, খানাকুলের সমস্যা।
ওটা একটা নাম কেননা প্রপার খানাকুলে,
না, প্রপার খানাকুলে আসলে আসে না,
না প্রপার, প্রপার খানাকুলে সমস্যা।
খানাকুলে আমার বাড়ি।
যেরকম কিছুদিন আগে কিছুদিন একটা একটা বাজি কারখানা ফেটেছিল না,
সাইডে থাকে।
হ্যাঁ।
বলছিল যে বোম টোম ফেটেছিল, সবাই আমার ফোন করে দাদা সুদীপ দা তোমার বাড়ির কাছে এগরার কাছে কোথায় বোম ফেটেছে, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
আমার আমার বাড়িটা হচ্ছে এগরা থানার একদমই কিনারায়, একটু আমার বাড়ি এখান থেকে এক কিলোমিটার গেলেই পটাশপুর থানা আর কি, আর সেটা হচ্ছে পানিপারুলের দিকে, আমাদেরই থানা অনেকটা ওই দীঘা যেতে রাস্তায় আর কি।
হুম। হ্যাঁ
তো সেইটা ব্যাপার আর কি, খানাকুল মানে যে খানাকুলটা প্রপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা
যেরকম এদিকে পশ্চিম মেদিনীপুর নয় ঘাটাল, যে ঘাটালে যে প্রত্যেক বছর বন্যা হয় তো হয় আর কি, সেরকম কিছু করার নেই, কিছু কিছু জায়গা আছে যেগুলোতে কিছু করার নেই।
সেটা তো কিছু করার নেই, প্রকৃতির ওপর কিছু তো জোর নেই।
হ্যাঁ হ্যাঁ, হনুমান প্রচুর আছে।
আমাদের হনুমান।
এইটা মেয়ে, এইটা জামাই, এইটা মেয়ের বাবা, আমি নিজে মা, এইটা মেয়ের শাশুড়ি মা, এইটা মেয়ের শাশুড়ি মা, আর এইটা পিসিমশাই, মেয়ের
আচ্ছা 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 আচ্ছা
পিসিমশাই।
পিসিমশাই।
আচ্ছা।
আর এনারা প্রত্যেকে বিশাল ভালো, খুব সরল।
হ্যাঁ না দেখছি তো সবাই খুব ভালো মনের মানুষ, নাহলে এত দূর ছুটে আছে কেউ। যাই হোক সেটা না, একটা জিনিস কি ভাল লাগছে আর কি সবাইকে। আরে আপনার কিন্তু আমি ব্লগ দেখেছি আমার মনে হয়, হ্যাঁ কোনো সময় আপনার ফেসটা আমার একটু একটু মনে আসছে, হয়তো নাম টাম জানা নেই, কিন্তু দেখেছি দেখেছি বলে আমার মনে হচ্ছে আর কি।
আমার ব্লগ দেখেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার চ্যানেলের নাম হচ্ছে Pomi cook with village food, আমাদের রান্নার
Pomi quick.
Pomi cook, Pomi cook with village food, আমার নামই
channel Pomi cook, মানে এনার নামেই চ্যানেল খোলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে হোয়াটসঅ্যাপে একটু লিঙ্কটা পাঠিয়ে দেবেন দেখি,
খোলা আছে।
আচ্ছা, অবশ্যই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটা তো আছে, ওইটাতে একটু লিঙ্কটা পাঠিয়ে দেবেন দেখি।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই দাদা।
তো সবাই এসছেন, মানে কি বলবো আর থাকলেন না এটাই খারাপ লাগছে, আর আমাদের তরফ থেকে কিছু করতেও পারলাম না, কারণ কি ইনারা
না না না, আপনারা যে
ঠিক আছে,
এটাই অনেক।
এসে যে এত এত গল্প, এত সাক্ষাৎ, এটাই কতজন করে বলুন?
আপনার সঙ্গে যে দেখা হয়েছে এটাই বড় কথা। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের মতো এত ভালো মানুষ, এত বড় মনের মানুষ হয় না, সত্যি হয়।
না না সেটা নয়, মানুষের সঙ্গে কথা বলাটাই তো হচ্ছে মানুষের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, অনেকে কেমন কি জানি না, কিন্তু আমি যেটুকু আমার নিজের দেখেছি যে আমরা গ্রামের মানুষ, আমাদের না আমার নিয়ে কথা নয়, প্রত্যেকেরই কোনো কিছু এ নাই আর কি। তো এসছেন সবথেকে ভালো লাগছে, আর খারাপ লাগছে কি আমরা কোনো কিছু করতে পারলাম না, এটাই আমার কাছে অনেক খারাপ লাগছে আর কি।
একটা জিনিস দাদা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনাকে বারণই করেছিলাম, আমি তো প্রথম কথাই ওটা বলেছিলাম।
হ্যাঁ সে ফোনেও তো বলেছিলেন।
হ্যাঁ একদম, হ্যাঁ
আর আর একটা জিনিস, আপনি যে এই যে আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন, আমরা যে এত ভালোবাসা দিচ্ছি, এটাই আমাদের কাছে মানে সবকিছু পাওয়া।
যাই হোক সব মিলিয়ে খুব ভালো লাগলো।
একদম, আমাদেরও খুব ভালো লাগে।
আর চলে যাবেন এটা খারাপ লাগছে, আমি বলছি থেকে এলে হতো না, সবাই একটা রাতের ডিনার টিনার করে একদম বেরিয়ে যেতেন। কেননা
এর পরের বারে আসবো,
এর পরের বার পরের বারে আসবো, আর আপনি অবশ্যই যাবেন।
আর আপনি যাবেন আমাদের ওখানে একদম, মানে ফোন নাম্বার দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
যাবো অবশ্যই যাবো, অবশ্যই যাবো। আমার তো ঘুরতে খুব খুব ভালো লাগে, ঘুরতে কোনো ব্যাপার নেই।
আমাদের ওখানে পুরো গ্রাম্য পরিবেশ,
গ্রাম্য পরিবেশ, রাজা রামমোহন রায়ের বাড়ি আছে, মামা বাড়ি আছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুব ভালো লাগবে আশা করি।
সেখানে লাইব্রেরি আছে, আবার বিদ্যাসাগরের মায়ের মামা বাড়ি আছে ওখানে, মানে দেখার অনেক।
আচ্ছা আচ্ছা, বিদ্যাসাগরের মায়ের মামা বাড়ি
হ্যাঁ হ্যাঁ
মানে মহাপুরুষদের মানে কি বলবো একটা মানে একদম জায়গা।
একদম জায়গা আর কি।
হ্যাঁ আরামবাগ।
আরামবাগ না, আমি ভেবেছিলাম হাওড়া জেলা, কিন্তু বলছেন তো হুগলি। আমি ভেবেছিলাম হাওড়া জেলা, মানে এদিক দিয়ে কলকাতায় তো একটা এরকম কিছু একটা নাম বলে হাওড়া জেলা, হাওড়া ঢুকলেই আর কি এদিক দিয়ে।
তারপর আমাদের সামনে রামকৃষ্ণদেব আছে, কামারপুকুর, জয়রামবাটি সবচেয়ে নাম করা,
কামারপুকুর, জয়রামবাটি,
পাশাপাশি নাকি একদম?
একদম
না একদম
ওখান থেকে
পাশাপাশি।
পাশাপাশি নয়, ওই এক এক ঘন্টা রাস্তা।
ঘন্টা খানেকের রাস্তা, এক ঘন্টা।
হ্যাঁ, তাহলে কোনো একদিন যাবো, প্ল্যান করে যাবো, ঘুরে আসবো।
অবশ্যই অবশ্যই দাদা, যদি যান খুবই আমরা মানে বলবো কি আনন্দিত হব।
একদম অবশ্যই, খুবই
না যাবো যাবো একটু ওই মার্চের চৈত্র মাসের দিকে যাবো একবারে
হ্যাঁ অবশ্যই যাবেন, ওই সময় আবার
অবশ্যই অবশ্যই যাবেন,
একদম।
মেলা হয় আমাদের
অবশ্যই যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, তাহলে যাবো যাবো এক সময়
ওখানে, প্রচুর ভালো মানে গ্রাম্য মেলা হয়।
হ্যাঁ একদম।
যাবো। আচ্ছা, আরামবাগ যেতে এখান থেকে কেমন করে যেতে হবে? কলকাতা হয়ে যেতে হবে না এখান থেকে?
না না, কলকাতা হয়ে যেতে হবে না, এখান থেকে নন্দকুমার, নন্দকুমার থেকে ঘাটাল, ঘাটাল থেকে আরামবাগ।
হুম, আচ্ছা আচ্ছা, নন্দকুমার থেকে ঘাটাল।
হ্যাঁ নন্দ,
আচ্ছা, এই আরামবাগের কি ডাইরেক্ট বাস চলে? দেখ,
হ্যাঁ বাস চলে, ডাইরেক্ট
হুম, আছে
হ্যাঁ ডাইরেক্ট বাস চলে,
বাস চলে, দীঘা থেকে চলে,
আছে আছে।
দীঘা থেকে ডাইরেক্ট বাস চলে?
হ্যাঁ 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 কাঁথি থেকেও চলে, আরামবাগে পুরো
হ্যাঁ কাঁথি থেকেও চলে, মানে কাঁথি থেকেই তো পেয়ে যাবেন আপনি আরামবাগের বাস।
আচ্ছা, তাহলে দেখতে হবে, তাহলে ডাইরেক্ট
ডাইরেক্ট
হ্যাঁ একদম, হ্যাঁ, আরামবাগ থেকে আধ ঘন্টার রাস্তা।
চলে যাওয়া যাবে আর কি। আচ্ছা, সে আরামবাগ পৌঁছে গেলে তো তারপর কোনো অসুবিধা নেই।
খানাকুলে ঢুকে যাবেন।
একদম একদম
ওই আশেপাশে মানে কামারপুকুর, জয়রামবাটি, তা রাজারাম মোহনের জন্মস্থান, বিদ্যাসাগরের মামাবাড়ি, ওই সব সার্কেলের মধ্যেই
পাশাপাশি একদম।
সব সব।
পেয়ে যাবে।
না যাই বলুন, আমাদের মতো এতটা গ্রাউন্ডের ভেতরে আসতে হবে।
না এতটাই গ্রাম আমাদের ওখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এলাম, এইটাই আমাদের কাছে খুব ভালো লাগলো।
না না, ওটা আমার সঙ্গে নিয়ে কথা নয়, সবাই এলেন, আমাদের খুব ভালো লাগলো।
আমাদের কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই।
একদম,
না আমারও কোথাও গেলে না কষ্ট লাগে, সত্যি বলছি। মানে এই যে সবার সঙ্গে কথা বললে, সবাই মিশলে, এই যে পিজিতে গেছিলাম, কত মানুষের সঙ্গে দেখা হলো, দাদা কেমন আছে এই যে জিজ্ঞাসা করছে, মানে এটাই আমার কাছে বড় প্রাপ্তি আর কি।
হ্যাঁ
মানে আমি যখন এই পিএমআরের ডাক্তার দিলেন, ওই যে ব্যায়ামের ডাক্তার, এখানে একজন মালদার ভাই পড়ে, সে স্টুডেন্ট থার্ড ইয়ারের, সে বললো সুদীপদা তুমি চলো আমি তোমাকে এ করে দিচ্ছি।
হ্যাঁ, হুম,
মানে কথা আমাকে দশ পনেরো মিনিটের ভেতরে টিকিট টিকিট করে সব কিছু করে একদম তাড়াতাড়ি দেখিয়ে দিল। এই ভালোবাসাটা, এটা তো অনেক বড় পাওয়া, মানে টাকা পয়সা দিলেও এই
হ্যাঁ।
না না টাকা পয়সা দিয়ে না,
এটা হয়তো পাওয়া যেত না আর কি। তো যাই, এটাই হচ্ছে ভালোবাসা, এটাই পাওয়া। আর জানি না মানে সবার ভালোবাসাটা এইভাবে থাকুক, চেষ্টা করবো এই ভালোবাসার মান রাখার আর কি।
ধন্যবাদ।
যাই হোক, অনেকক্ষণ কথা হলো, অনেক ভালো মন্দ অনেক কিছু কথা হলো। তার মধ্যে একটা জিনিস খারাপ লাগা, দিদিরা মাসিমারা মাসি মেসোমশাইরা সবাই পালিয়ে যাবেন, খুব খারাপ লাগছে। যাই হোক, আমাদের কিন্তু কথা দিয়ে যেতে হবে।
না দাদাকে নিয়ে পালাবো।
হ্যাঁ, একটা জিনিস কথা দিয়ে যেতে হবে, নেক্সট টাইম এলে কিন্তু এরকম আসা যাবে না। হয় সকালে আসতে হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে যেতে হবে, আর না হলে বিকালে এসে রাতে খাওয়া দাওয়া করে থেকে যেতে হবে।
অবশ্যই অবশ্যই
অবশ্যই অবশ্যই
অবশ্যই
হয়তো গরিবের ঘর একটু মানিয়ে নিতে, ছোট জায়গা সব
কথা দিলাম,
অবশ্যই অবশ্যই।
কিছু ছোট, মানিয়ে নিতে কষ্ট
সেটা কোনো বড় ব্যাপার না।
শুনুন, আবার আসবো, তার আগে আমাদের বাড়িতে আপনি যাবেন, আমি আপনাকে বাইকে করে নিয়ে সমস্ত জায়গা ঘোরাবো।
হবে। একদম অবশ্যই যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো, অবশ্যই যাবো, সময় করে যাব।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম।
এই ফেব্রুয়ারিটা আমার একটু চাপের আছে, ফেব্রুয়ারি মার্চ, মার্চটা ফ্রি থাকবো কিছুটা, যাবো, অবশ্যই যাবো, যাবো, অনেক মজা হবে, খুব ভালো লাগলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সুবিধা মতো আপনি যাবেন, কোনো অসুবিধা নেই, খুব মজা হবে, একদম
আর সত্যি হয়তো এটাই হচ্ছে ভালোবাসার টান, কোথায় আরামবাগ কোথায় মহাবিশ্বা, মাঝখানে অনেকটাই ডিস্টেন্স, এত দূর ছুটে এসছেন, ছুটে নয় গাড়িতেই এসছেন অ্যাকচুয়ালি, তো এসছেন, এটাই কাজ আমার কাছে অনেক বড় পাওয়া।
একদম। হুম। অবশ্যই।
তো সবাইকে বিদায় জানাতেও কষ্ট লাগছে, আর বিদায় না জানালেও হবে না। তো সবাই ভালো থাকুন, আবার আসবেন একদম।
অবশ্যই, আপনিও ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পাশে থাকুন, আমাদের পরিবারের পাশে থাকুন, সাথে থাকুন।
হ্যাঁ। অবশ্যই, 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 অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আপনিও ভালো থাকবেন।
একদম,
হ্যাঁ ঠিক আছে,
যাবেন।
হ্যাঁ একদম যাবো, যাবো অবশ্যই যাবো, একদম একদমই যাবো, অবশ্যই যাবো, কেন যাবো না?
যাবে অবশ্যই দাদা ভাই যাবে।
আমি ভ্রমণ পিপাসু মানুষ, আমি একটু ঘুরতে ভালো লাগে, সেই জন্য বললাম অযোধ্যার টিকিট কাটা হয়ে গেছে, অযোধ্যাও যাবো। আমার ঘুরতে খুব ভালো লাগে, ঘুরতে
আমরা আমরা ভিডিওর জন্য অপেক্ষা মানে অপেক্ষায় রইলাম।
একদম। অনেক দেরি আছে যদিও বা অযোধ্যাটা যাওয়া এখনও অনেকটাই বাকি আছে। আর এই হচ্ছে রাকেশ, এই আমার প্রথম জীবনে যখন আমি ভিডিও করা শুরু করি তখন এই মানে তখন লকডাউনটা চলছিল, এ তখন আমার ক্যামেরা ধরেই তো আমাকে নিয়ে গিয়ে সাইকেলে ভিডিও আপলোড করাতো। এই রাকেশ আর সৌমেন এর দুজনের জন্যই আজকে আমার এই সোশ্যাল মিডিয়াতে আসা। সৌমেন আমাকে মোটিভেট করতো যে করো সুদীপদা, কিছু একটা করো, নিজের পায়ে কিছু দাঁড়াও, আর এ আমাকে সেইটাতে হেল্প করতো। এই রাকেশ গাড়িটাকে ডেকে যেত, রাকেশ বলে যেত গাড়িকে আসতে এইদিকে,
যেতে হবে না দাদা, পালিয়ে আসো।
বাপি।
পালিয়ে আসুন, অন্ধকারে যেতে পারবেন না, পালিয়ে আসুন, রাকেশ সে রাকেশ যাচ্ছে বলে দেবে। না না, এটা আছে খাল, এটা গেছে খালের, খালের কাছে গেছে, যেই খালটার কথা বললাম না সেই খালটা। সাবধানে যাবেন, একদম একদম একদম।